আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে চলে আসলাম বাঞ্ছারামপুর বাজারে। প্রচণ্ড পরিমাণ গরম, রোদ, অনেক রোদ। গরমের মাঝে শরবত খাওয়ার জন্য দর্শকদের কত প্রচুর পরিমাণ ভিড় জমছে। লেবু শরবত পাঁচ টাকা এবং আপনার ট্যাং দিয়ে বানানো হয় দশ টাকা গ্লাস, এবং অন্য অন্য শরবত আছে যা দশ টাকা করে বিক্রি হয়। গ্যান্ডারির রস বিক্রি হয় তিরিশ টাকা গ্লাস। দর্শকদের প্রচুর পরিমাণ ভিড়। সাপ্তাহিক রবিবার বাজার আমাদের বাঞ্ছারামপুর বাজারে। এটা হচ্ছে হলো আপনার আমাদের আঞ্চলিক ভাষা বলে পাতি, কুলা, আপনার বিভিন্ন রকমের সামগ্রী এখানে পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর বর্ষাকালে মাছ ধরার জন্য মাছের আইডা বিক্রি হয়। আপনাদের এই আইটাগুলি দেখানোর জন্য চেষ্টা করব। এই যে আইটাগুলি, এই আইটা দিয়ে মাধ্যমে বর্ষাকালে মাছ ধরা হয়। বাঞ্ছারামপুর বড় বাজার এটা প্রতি রবিবার হাট জমে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওটি আপনাদের শেয়ারের মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ে এবং অনেকজন দেখতে অনেক ভালো লাগলো।
এই লিচু চলে আসলো লিচুগুলো দেখতে।
লিচুর দাম জিজ্ঞাসা করলাম, বললো লিচু তিনশো টাকা শ। লিচুগুলো দেখে অনেক ভালো লাগলো, নতুন লিচু নামছে। এবং এই তালের বিচি বিক্রি করে তিরিশ টাকা পিস। তালের বিচি খাইতে অনেক সুস্বাদু। এই হচ্ছে আমাদের ফুটপাতের খাবার। অনেক লোক, প্রচুর পরিমাণ লোক দেখেন। বিরিয়ানি বলে এটা হলো। আপনার চলে আসলাম শুটকির বাজারে। আজকে আপনাদের শুটকি দেখানোর জন্য চেষ্টা করব। অনেক রকমের শুটকি আমাদের বাঞ্ছারামপুর বাজারে পাওয়া যায়। এ হচ্ছে ইলিশ মাছের শুটকি, ছয়শো টাকা কেজি, এবং সাথে ইলিশ মাছের ডিম আছে। দর্শক, অবশ্যই ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আপনাদের মাঝে যেন আরও সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি অবশ্যই দোয়া করবেন। আপনারা আমাকে দয়া করে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের ভালোবাসার মাধ্যমে সামনের দিনগুলি নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি। এই লিচুগুলি অনেক সুন্দর দেখতে। বাজারে পাকা আম চলে আসছে, দেখেন কি সুন্দর পাকা আম। এই আমগুলো বিক্রি করতেছে ষাট টাকা কেজি। অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।